শূন্য রিটার্ন জমা দিলে পাঁচ বছর পর্যন্ত জেল হবে, এমনই একটি তথ্য এনবিআর থেকে দেওয়া হয়েছে। করদাতার জমা দেওয়া আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে যদি মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করেন, বর্তমান আয়কর আইনের তিনশো বারো ও তিনশো তেরো ধারা অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার একটি বিধান করা হয়েছে। এনবিআর সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ে কতিপয় ভ্রান্ত একটা ধারণা পোস্ট হতে এনবিআরের চোখে পড়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে এসব পোস্ট রিটার্ন ফর্মের সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন জমা দেওয়া যায় বলে একটা ধারণা প্রচার করা হয়েছে। এটা অনেকেই সেই দিকে ধাবিত হয়ে অনেকেই একটি ভুল পদক্ষেপ নিচ্ছে তারা। আসলে জিরো রিটার্ন কারা দিবেন সেটা আগে বুঝতে হবে। এখন আপনি আপনার আয় ব্যয় সম্পর্কিত হিসাবের সব কিছু তথ্য দিয়ে যদি জিরো রিটার্ন আসে তাহলে তো অবশ্যই আপনাকে জিরো রিটার্ন দিতে হবে। সেক্ষেত্রে জেলের প্রশ্ন আসে কেন? হ্যাঁ, অবশ্যই তাহলে জেলের প্রশ্ন আসবে না যদি আপনার তথ্য সবগুলো ঠিক থাকে, আপনার আয় ব্যয়ের সব সবগুলো তথ্য সঠিক থাকে। অর্থাৎ অনেকেই যেটা করছে, মানে যারা এই এই প্রবলেমে পড়বে বলে এনবিআর থেকে বলা হচ্ছে, সেগুলো হচ্ছে যারা সবগুলো ঘর শূন্য দেখিয়ে যে জিরো রিটার্ন জমা দিচ্ছে, সাবমিট করছে অনলাইনে, তাদের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য যে শূন্য রিটার্ন জমা দিলে পাঁচ বছর পর্যন্ত জেল হবে। এখন আপনি যদি আপনার তথ্য সবগুলো গোপন রাখেন, অর্থাৎ আপনার তো ইনকাম আছে একটা এবং সম্পত্তি বা যেটাই হোক কিছু তো একটা আছে, সেগুলো আপনি অবশ্যই এই আপনার সেই ফর্মে ওখানে দেখানো লাগবে। আর যদি না দেখান, সবগুলো ঘর পূরণ করেন শূন্য দিয়ে, তাহলে সেক্ষেত্রে সেই জেলের প্রশ্ন আসতে পারে, এমনটি বলা হয়েছে এনবিআর এর তথ্য থেকে। তো এই দিকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং আপনার যেই রিটার্ন জমা দিবেন সেটি অবশ্যই আপনি চেক করবেন, কারো প্রলোভনে বা কোনো ভুল ভাবে কোনোভাবে যেন অনলাইনে এই তথ্য না দেওয়া হয় যে সবগুলো ঘর শূন্য রেখে।
আর এনবিআর সূত্রে জানা গেছে যে গত অর্থ বছরে সতেরো লাখের মতো অনলাইনে রিটার্ন দেন, তাদের মধ্যে সত্তর শতাংশ করদাতা কোনো কর দেন নাই, তবে তারা রিটার্ন দিয়েছেন। বর্তমানে এক কোটি বারো লাখ টিনধারী আছেন, তাদের মধ্যে বছরে চল্লিশ লাখের মতো কর রিটার্ন দিয়ে থাকেন। তো আপনারা অবশ্যই এই সব বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে আপনাদের আয়কর রিটার্ন সাবমিট করবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই আপনার যারা পরিচিত জন আছেন তাদেরকে এই তথ্য জানাতে সহায়তা করবেন, যেন কারো ভুল পদক্ষেপে বা ভুল সিদ্ধান্তে ভুল মানুষের কাছে গিয়ে জেলের একটা হ্যাসেলে না পড়তে হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।